Welcome. এই যে এই যে বনি বনি কোথায় গাড়ি?
শুভ সকাল বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
দেয়নি নাকি আমি তো জানি না।
Ami Debosree চ্যানেলে তোমাদের সুস্বাগতম। আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। আজকে আমরা যাচ্ছি একটু কলকাতায়।
ও হাই হাই, একটু আদর করে দাও রানিমাকে, একটু দিদিয়াকে আদর করে দাও, আর বেশি বেশি আদর করতে হবে।
কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি, চলো তোমরাও আমাদের সাথে থাকো, আমার ভিডিওটা পুরো দেখো, তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি, কি কারণে যাচ্ছি।
আচ্ছা তুমি তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ বাপার গাড়ি করে?
বলো কোথায় যাচ্ছ?
আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি বাবাই?
শুভ সকাল বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে চললাম একটু কলকাতায়। মেশো আজকে ডাক্তার দেখাতে যাচ্ছে, তো আমরাও যাচ্ছি। আমিও একটু চোখটা দেখিয়ে নেবো, কারণ ডাক্তার আমাকেও চোখের টেস্ট দিয়েছে, তো সেখানেই যাচ্ছি। আর ভাবলাম সবাই মিলে যাচ্ছি যখন, তখন একটু ঘুরেও ঘুরু ঘুরু করে আসি। তো তোমাদের কাছে অবশ্যই সেটা তুলে ধরবো। ঠিক আছে, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আজকের বাইরের ওয়েদারটা দেখো, ভীষণ গরম পড়েছে। মাঝে মধ্যে মেঘ করছে, আবার মাঝে মধ্যে রোদ উঠছে, কিন্তু গরমটা খুবই বেশি। আমাদের বাড়ি তো বালুরঘাটে, উত্তরবঙ্গ বালুরঘাটে। এই সময় বালুরঘাটে এতটা গরম পড়ে না, তবে এইবার দেখছি গরমটা যেন খুব পড়েছে। শুধু বালুরঘাটে না, সব জায়গাতেই এবার গরমটা খুব পড়েছে। গরমের সময় গরম পড়বে এটাই তো স্বাভাবিক, কিন্তু এত তাড়াতাড়ি যে গরম পড়ে যাবে এটা ঠিক অস্বাভাবিক। আমাদের এইবার বালুরঘাট থেকে ছোটো মাসিদের বাড়িতে আসার উদ্দেশ্যই হলো সোনা বাবার জন্মদিন অ্যাটেন্ড করার জন্য। সোনা বাবার জন্মদিনে আসবো বলেই আমাদের এবার আসা। তো ভেবেছিলাম যে কয়েকদিন এখানে থাকবো, তার মাঝে এদিকে ওদিক একটু ঘুরে আসবো, সেটাই আমাদের ইচ্ছে ছিল সবারই। কিন্তু এতটাই গরম পড়েছে যে কারোরই আর ভালো লাগছে না ঘর থেকে বেরোতে। মা ছোটো মাসি তো মোটেই বেরো বেরোবে না, বেরোচ্ছেও না। আর আমরা তো ছোটো ছোটোরা এদিক ওদিক বেরিয়ে পড়ছি, এই আর কি কি।
আহা কি আনন্দ আকাশে বাতাসে, সাথে সাথে পাখি ডাকে, কত শোভা চারিদিকে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, সাথে সাথে পাখি ডাকে, কত শোভা চারিদিকে। আহা কি আনন্দ আকাশে বাতাসে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমার পাশে থেকেও ভালোবেসে এবং সাপোর্ট করো। চলে এসেছি আমরা অ্যাপোলো হসপিটালে। এখানে কার্ডিওলজি ডিপার্টমেন্টে মেশোকে ডাক্তার দেখানো হয়। আজকেও মেশোকে ডাক্তার দেখাতে আমরা এসেছি।
এই মাত্র আমরা চলে এলাম অ্যাপোলো হসপিটালে।
চলো তোমরাও আমাদের সাথে ভেতরে ঢুকি।
দাঁড়িয়ে আছে তো দেখতেই পাচ্ছ। আর এই হলো এই ডিপার্টমেন্টেই বাবাকে দেখাবো।
আমরা এখন বসে আছি, দেখা যাক আমাদের এখন কখন ডাকে।
ওটা তো ফার্মেসি, ওই যে ওই যে ফাঁকাটা, আরো সামনে যা, ওই যে ওই ওই টিকিট আছে। ওর কি ওই রাস্তায়?
দুপুরবেলার খাওয়াটা আর তোমাদের কাছে শেয়ার করলাম না। তারপরে দুপুরবেলার খেয়ে আমরা এইখানে চলে এলাম।
গেলেও ওখানেই থাকবে, পিছনে পড়বে না।
এক প্যার কা নগমা হে, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं। সোনা বাবার সাথে আমি একটু ঘুরু ঘুরু করতে বেরিয়ে পড়লাম। बड़ा नटखट है रे कृष्ण कन्हैया, क्या करे यशोदा मैया। बड़ा नटखट है रे কৃষ্ণ কানাইয়া।
বিরিয়ানি নিতে। আর এই যে বাবায়ের কাণ্ড দেখো, এক একটা মিনিটের জন্য এখনো পর্যন্ত চোখের পাতা এক করেনি। সেই সকাল থেকে চলছে একদম জোর কদমে, শুধু মাঝে মাঝে ব্রেকে কুরকুরে, চিপস, চকলেট কেক এগুলো একটু খেয়ে নিতে হচ্ছে ওকে। আর এখন রিম নিচ্ছে দিবাপির বিরিয়ানি। আর তার পাশেই যে আমন্ত্রণ ধাবাটা, তার পাশে দিবাপির পাশে ওখান থেকেই আমরা চা খাবো। আর সারাদিনটা আজকে ভালোই গেল। আহ এই এই পাগলির মতো লাগছে রে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আম শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমরা চা খেতে চলে এসেছি। এই দেখো, যতই হোক চা না খেলে ঠিক ভালো লাগে না। এই দেখো, আমরা এখন বাড়ি ফেরার পথে সন্ধেবেলা চা খেয়ে নিলাম। চা না খেলে আমাদের তো ভালো লাগে না, তাই আমরা হলাম চা লাভার। তাই চাটা আমাদের না হলে ঠিক ভালো লাগে না। চাটাও যেমন টেস্টি ছিল, সেরকম ধাবাটাও ছিল খুব সুন্দর।
হ্যাপি হয়েছো?
আর ধাবাটার নাম আমন্ত্রণ ধাবা। তুমি কি খুব খুশি?